Hello guys, welcome to back our team watching another brand new vlog for our official YouTube channel Abded Polapan. So guys, basically অনেকদিন পর ব্লগিংয়ে আসলাম, অনেকদিন পর, প্রায় দেড় দুই মাস প্লাস হয়ে যেতে পারে, গ্যারান্টি নাই গাইজ। লাস্ট ব্লগ কবে ছাড়ছি, কবে ইউটিউব ঢুকছি, চ্যানেলে ঢুকছি বলা যায় না গাইজ। অনেক দিন হয়ে গেছে গাইজ ইউটিউব চ্যানেলে ঢুকি না। আর আজকে গাইজ একটা ব্লগ বার করলাম, যে ভাবলাম যে একটা ব্লগিং করি। শেষ ব্লগে মনে হয় আমার চুল ছিল, আর এই ব্লগে আমার চুল নাই গাইজ, দেখছেন গাইজ আমার এই ব্লগে চুল নাই। সো আজকে যাচ্ছি হলো সাঁতার, সাঁতারে যাচ্ছি গাইজ। সাঁতার যাচ্ছি কারণ আছে, কারণ ছাড়া তো যাই না গাইজ। কারণ হচ্ছে যে গাইজ আমি নিউ একটা মোবাইল নিছি, সে সেই মোবাইলের কভার অ্যাভেলেবেল না, তো সেই মোবাইলের কভারটা অনলাইন থেকে অর্ডার দিছিলাম, তো অনলাইন থেকে আসছে আজকে, দিছিলাম আজকে আরও ছয় দিন আগে। তো আজকে ফোন দিয়ে বললো যে আসছে আপনার কভার, তো আপনি নিয়ে যান। তো ভাবলাম যে যাই নিয়ে আসি কভারটা, সো সেই কারণে যাওয়া আর গাইস। আর মূলত অনেকদিন পর ব্লগিং, খুব ভিতর থেকে একটা ফিলিংস আসতেছে। সো যাচ্ছি আমরা, কে বেশি কিছু যাচ্ছি না গাইজ, আমরা শুধু দুজন যাচ্ছি, আমি আর Rabbi, এতটুকুই। তো Rabbi ও যাচ্ছে পিছনে গাইজ, সবাই আমাদের দেখে হাসাহাসি করতেছে, অনেকদিন পর ব্লগিং করতেছি গাইজ, তাই। আর তো প্যারা নাই গাইজ, চিল থাকবে অলওয়েজ, ওকে। আর এই অবস্থায় গাইজ সবাই সবার জন্য দোয়া করবেন, কারণ গাইজ দেশের অবস্থা বেশি একটা ভালো না গাইজ, দেশের অবস্থা, তো সবাই দোয়া করবেন, পারলে সাহায্য করবেন গাইজ। আমরা পারতেছি না কারণ মধ্যবিত্ত গাইজ, তাই পারতেছি না। দোয়া ছাড়া ভাই আর কিছু করার নাই গাইজ। তো আপনারা যে যে যেখান থেকে পারেন সেখান থেকে দোয়া করবেন, আর যতটুকু সামর্থ্য চেষ্টা করবেন। আর গতকাল গাইজ আমরা একটা ফান্ড করছিলাম, সেখান থেকে প্রায় মোটামুটি ভালো টাকাই উঠছে, তো সেটা দিয়ে আজকে গেছে তারা, আমরা যেতে পারি নাই গাইজ, যে যার কাজে বিভিন্ন ব্যস্ত গাইজ, তাই। আর তাদের তারা গেছে আমাদের গ্রামের পক্ষ থেকে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, এতটুকুই। আর ব্লগটা কন্টিনিউ করি, let's start. So এখানে আমরা Abu hanifের সাথে দেখা করতে পারি। Abu hanifকে অনেকদিন পরে ব্লগে দেখে আপনাদের কেমন লাগতেছে একটু জানাবেন আমাদেরকে প্লিজ। সো Abu hanif, তুমি কি করতেছো? তুমি কি টকটক ভিডিও দেখতেছো? তুমি টকটক ভিডিও কে দেখে কেন? টকটক ভিডিও কি মানুষ দেখে? এটা তো টিকটক ভিডিও, টিকটক প্রতিবন্ধীরা না দেখে, টিকটক প্রতিবন্ধীরা না দেখে। না না এসব দেখানো যাবে না, এগুলো প্রমোশনাল ভিডিওগুলো তো আরেক ঝামেলা, বুঝো না, এক ঝামেলা। হ্যালো, তুমি কি ভালো আছো মিস্টার Abu hanif ভাইয়া? তুমি কি প্যারায় আছো? ও ও আরেক কথা গাইজ, যেটা আপনাদেরকে বলা হয় নাই, Abu hanif ছ্যাঁকা খাইয়া বেঁকা হয়ে গেছে, তাই সে সারাদিন পইরাই থাকে শোয়ার ভিতরে, আর কিছু কাম নাই তার, সে সারাদিন পইরাই থাকা হয়েছে তার আসল কাম, এটা হয়েছে কাজ ওর।
তো Rabbi খাবার খাচ্ছে তো গাইস, এখন বেলা প্রায় তিনটা বাজে, তো এখন খাবার খাচ্ছে সে। তারপর আস্তে ধীরে রওনা হবো যাওয়ার জন্য আমরা কভার আনতে। আর দুজনে যাবো, Rabbi Abu Hanif যাইবো না, কারণ Abu Hanif তো জানেনি শাখা খেয়ে বেকা হয়ে রয়েছে, তো সে গেলে তার একটু প্যারা হইতে পারে, তার গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়ে যাবে, তাই সে যাবে না। সো চলুন। So guys back to back আবার ব্যাক করে নিলাম, এবার আমরা রওনা হয়ে গেছি যাওয়ার জন্য। সো এখন যাচ্ছি, আর সামনে Rabbi আছে, Rabbi কে দেখি। এ কোন দিকে যাবা? রাস্তা দিয়ে চলে যাবো।
এদিক দিয়ে গেলে
ওকে গাইস আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আর Rabbi সামনে হাঁটতেছে, Rabbi কে দেখি। এই Rabbi কি হয়ে দেখি তাকাও, তোমার দিকে দেখা যায় না, তোমার দিকে কালো কালো লাগে কি? তাও ভিআইপি পার্সন যদি এরকম কালো হয়ে যায় তো কেমন, একটু ঘুরে তাকাও।
কোন দিক দিয়ে? কালো দিয়ে
এই তো এই তো পুরো হট লাগতেছে এবার, পুরা আগুন না আমি ফ্রেশ।
কালো দিয়ে যাবে
সো এখন গাইজ আমরা যাচ্ছি, এখন বাড়ির ভিতর দিয়ে যাচ্ছি, আমরা রাস্তা দিয়ে উঠবো। দেখছেন তো গাইজ কি রোদ গাইজ, দুই দিন পর মানে কি কমো, ছয় দিন না ছয় চার দিন, হ্যাঁ চার দিন পর গাইজ যে একটা রোদ উঠছে, স্যালুট, কি এক রোদ বাবা।
চার দিনে না।
এরকম রোদ যদি গাইজ আরো কয়েকদিন উঠে ইনশাল্লাহ গাইজ বন্যা কি বন্যার বাপ সুদা চলে যাব। আল্লাহ হেফাজত করো প্রত্যেকটা মুসলমানরে, মানুষরে, বাঙালি বাংলাদেশের প্রত্যেকটা মানুষরে। এখন গাইজ রাস্তা যাইতেছি, এটা হচ্ছে গাইজ আমাদের মানে এবারই কবরস্থান, এটা আমাদের কবরস্থান না, আমাদের কবরস্থান ওদিকে যাইতেছি। দেখা যাক কবরটা আনতে, কবর তো পুরোপুরি দেখানো হবে আপনাদেরকে পুরোটাই। আর একটি রোদ রে বাপরে বাপ, দেখা যাক কি হয় সামনে। এই মোবাইল,
এটা ব্লগ,
এই মোবাইলের first vlog guys, first vlog,
এটা কি ব্লগ?
এটা মোবাইলের কভার আনতে যাওয়ার vlog, available not available vlog, কি কই not a cover available.
তো কভার তো যাই বন বন্যা যে
বন্যা মানুষের সাহায্য করতে যাই।
মানে মোরা পাইয়ে লাইছি বুঝছো, মোরা চলে যাইতে আছি এখন, মোরা ইয়া লইয়ে মোরা চলে যাইতে আছি এখন। মোরা যখন বাইক যাইবে তখন যাইয়া খুলবে বুঝছো, খুললে আনে আপনাকে দেখাইবে কেমন হয়েছে বুঝছো, একেবারে দেখাই দিবে। ওকে চলো মনে বাইক যাই। সো গাইজ আমরা এখন চলে যাব কভার নিয়ে, তো দেন তারপরে কথা হবে। গাড়িতে উঠে গেছি, তো আমরা চলে যাইতেছি, পরে কথা হোক, বাড়িতে যেয়ে কথা হবে। সো গাইজ এবার এটা আনবক্সিং করব, কি হয় না হয়, এটার ভিতরে কি আছে তা আছে সব দেয়। আমি যেটা আজকে ব্লগটা শুরু করছি সেটা আজকে করব। তো আমরা আনবক্সিংটা করি। আজ সিরালাম একবার ছাড়বার ছিঁড়া ফেলাম, সিরালাইছি সিরা বানাইছি ফাটাফাটি। ওয়াও নাইস কভার, কভারটা তো আসলে সুন্দর, যেরকম চাইছিলাম সেরকম সুন্দর। আচ্ছা আচ্ছা okay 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 okay. So guys finally we are পাইয়ে গেলাম কভারটা। Oh wow guys, nice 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 guys, wow it's so cool guys, just looking like a wow guys, looking like a wow. আমার তো একটু পছন্দ হয়েছে কভারটা, সে সে এবার গাইস মোবাইলের ভিতরে লাগালে বোঝা যাবে কত পরিমাণ সেই। আসলে গাইস অসাম একটা কভার। তো চলুন আমরা মোবাইলে লাগাই তারপর দেখাচ্ছি, মনে করুন। এই যে গাইস কভারটা কেমন লাগতেছে গাইস, অসাধারণ আমার থেকে একটা লাগতেছে কভারটা গাইস। ফাটাফাটি একটা কভার হয়েছে গাইস, ফাটাফাটি জোস, পুরা একটা আগুন তকমা লাগাই না একটা কভার, মারাত্মক লাগছে গাইস আমার থেকে। বাস্তবেই আসল কথা যেটা সত্য কথা গাইস, আমার থেকে জোস লাগছে। সো গাইস বেসিক্যালি ব্লগটা এতটুকুই ছিল, আর প্যারা নিয়ে লাভ নাই। সো ডান, আমাদের ব্লগে যেটুকু শেষ। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখার চেষ্টা করবেন, আর যত পারেন দোয়া করবেন গাইস মানুষের জন্য। এতটুকু ছিল ব্লগ। আল্লাহ হাফেজ, tata, bye, see you, have fun, peace. ভালো থাকবেন এবং ভালো রাখার চেষ্টা করবেন।